হাড়হিম করা শীতকে উপেক্ষা করে রায়গঞ্জের কুলিক বনবিতান লাগোয়া শিয়ালমণিতে বনভোজনের হিড়িক লক্ষ্য করা গেল। গত 25 ডিসেম্বর বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে বনভোজন পর্ব। জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত এই চড়ুইভাতি অনুষ্ঠান চলতে থাকে বিরামহীনভাবে। এবারও তার অন্যথা হলো না। শুধু raiganj বা তার পঞ্চায়েত এলাকা থেকেই নয়, বাইরে থেকেও মানুষ আসেন এখানে বনভোজন আয়োজন করার লক্ষ্যে। এদিন রায়গঞ্জের ভাটল এলাকার বাসিন্দা আমলম আনসারি আর কি কি বলেছেন শুনুন।
করে আমাদের raiganj.
আমরা এখানে এসেছি বছরের লাস্ট দিন পিকনিক করতে এসেছি।
হুম।
এসে খুব ভালোই লাগছে। আমাদের ভাটলের গাড়ির যত স্টাফ, আমরা টোটালি গাড়ির স্টাফ।
আচ্ছা,
স্টাফ কি মানে সবার নিজের নিজের গাড়ি আছে। হ্যাঁ, আর আমরা এখানে একত্রিত হয়ে সবাই এসেছি পিকনিক করার উদ্দেশ্য করে। খুবই আনন্দ, মানে খুবই আনন্দ অলরেডি হচ্ছে। আর জায়গাটাও খুব বেশ ভালো। এখানে একটা অসুবিধা যেটা হচ্ছে, জল আমাদের আশেপাশে কোথাও পাওয়া যাচ্ছে না, আমরা দূর থেকে নিয়ে আসছি। যাই হোক, ওটা আমরা ম্যানেজ করে নিয়েছি। আর বাকি জায়গাটা তো কোনো অসুবিধা এমনি হচ্ছে না, সবাই আনন্দ করছি এবং ভালোভাবেই তো ভালোভাবে হচ্ছে। বাকি হ্যাঁ,
বছরের শেষ দিন আর কি,
হ্যাঁ, বছর
বছরের শেষ দিন আজকে,
তো কি বলবেন এই বিষয়ে?
সামনের বছর ভালোই গেছে 2025, আর আশা করি যে 2026টাও ভালো যাবে। তাই আমরা আনন্দ করছি সবাই সবাই মিলে আমাদের।
বছরের শুরুটা আর কি আনন্দ দিয়ে করতে শুরু করলাম।
হুম হুম।
পাশাপাশি রায়গঞ্জের হাতিয়া এলাকার বাসিন্দা শম্ভু দাস কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
খুব ভালো লাগছে দাদা। পরিবেশ খুব সুন্দর, প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর।
ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কি কি অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে এখানে আপনাদের?
না, তেমন কোনো অসুবিধা নেই, কিন্তু জলটা খুব কষ্ট করে আনতে হচ্ছে এই জায়গায়। জলেরই খুব অসুবিধা।
জলের একটু অসুবিধা হচ্ছে, তাছাড়া তাছাড়া সব ঠিক আছে।
হ্যাঁ, জলের ব্যবস্থা হলে খুব ভালো হতো। আরো পর্যটকদের আর কি আকর্ষণ হতো জায়গাটা। এমনি বর্তমানে সবাই পছন্দ করছে এই জায়গাটাকে পিকনিক স্পট হিসেবে।
বছরের শেষ কি বলবেন?
বছরের শেষ বলতে পুরনো বছর যা হয়েছে তা ভালোই হয়েছে, খারাপ যা কিছু সবের সাথেই বিদায় নেই। নতুন বছর নতুনভাবে আবার শুভ সূচনা হোক, এটাই কামনা করছি সবার, আমার, আপনার।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে পাড়ায় পাড়ায় এবং কর্মক্ষেত্রগুলিতে মানুষের নিত্যদিনের কাজের ভিন্ন স্বাদের দমকা হাওয়া ছড়িয়ে দেয় তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের শিয়ালমণি ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.